ঘরের বউ সবচেয়ে বেশি পরকীয়ায় জড়ায় কেন? পরকীয়া একটি শব্দ, কিন্তু এর ভেতরে রয়েছে অগণিত কান্না, বিশ্বাসঘাতকতা এবং সম্পর্কের ভাঙনের ইতিহাস। আমরা যখন পরকীয়া বলি, বেশিরভাগ মানুষ ধরেই নেয় পুরুষ দায়ী, কিন্তু বাস্তবতা বলছে নারীরাও এখানে সমানভাবে এই ভুল পথে পা বাড়াচ্ছে। বিশেষ করে ঘরের বউ, যে নারী সংসার করছে, সন্তান মানুষ করছে, সমাজে সম্মান পাচ্ছে, সেই নারী কেন পরকীয়ায় জড়ায়? আজ এমন একটি সত্য নিয়ে কথা বলবো যেটা সমাজের অনেকের মুখে স্বীকার করতে চায় না, কিন্তু ভেতরে ভেতরে সবাই জানে। আপনি যাকে বিশ্বাস করেন, যাকে জীবন সঙ্গিনী হিসাবে ঘরে এনেছেন, যার সঙ্গে সুখ দুঃখ ভাগ করছেন, সেই মানুষটি যদি কখনো বিশ্বাসঘাতকতা করে, তাহলে সেটা শুধু হৃদয় ভাঙা নয়, একটা পুরুষের জীবন ভেঙে পড়া। তাহলে চলুন বিশ্লেষণ করি। এক নাম্বার, মানসিক অপূর্ণতা ও ভালোবাসার অভাব। সংসার শুরু হয় ভালোবাসা দিয়ে, কিন্তু সময়ের সাথে সাথে সেই ভালোবাসা যখন কমে যায়, তখন একজন নারী ভেতরে ভেতরে একা হয়ে পড়ে। স্বামী ব্যস্ত থাকে অফিসে, ফোনে, বন্ধুদের সাথে, কিন্তু স্ত্রীর আর মনোযোগ থাকে না। এই একাকিত্ব ধীরে ধীরে মানসিক দুর্বলতায় পরিণত হয়। একজন নারী তখন খুঁজে বেড়ায় এমন একজনকে যে তার কথা শুনবে, তাকে গুরুত্ব দেবে। এই জায়গা থেকেই শুরু হয় বাইরের কারোর সঙ্গে মানসিক ঘনিষ্ঠতা, যেটা একসময় পরিণত হয় শারীরিক সম্পর্কে। দু নাম্বার, দাম্পত্য জীবনের শারীরিক অসন্তুষ্টি। দুজন মানুষের মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক হচ্ছে শারীরিক সম্পর্ক, কিন্তু অনেক স্বামী হয়তো স্ত্রীর চাহিদা বুঝতে পারে না অথবা তার প্রতি মনোযোগ কমে যায়। এই শারীরিক অসন্তুষ্টি একজন নারীকে ঠেলে দেয় বাইরের কারোর প্রতি আকৃষ্ট হওয়ার দিকে। অনেক সময়ে দেখা যায় একজন নারী বাইরের এমন কাউকে খুঁজে নেয় যে তার শারীরিক চাহিদা পূরণ করতে পারে। এই কারণে ঘরের বউ পরকীয়ায় জড়ায়। তিন নাম্বার, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্তি। আজকাল মোবাইল ফোন আর ইন্টারনেট অনেক কিছু সহজ করে দিয়েছে, কিন্তু এই সহজ অনেক সময় সম্পর্কের জন্য হয়ে উঠেছে ভয়ঙ্কর। নারীরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পুরুষদের সঙ্গে চ্যাট করে, ইনবক্সে কথোপকথন হয়, ধীরে ধীরে গড়ে ওঠে বিশ্বাস। সেই ইনবক্স থেকে শুরু হয় পরকীয়ার একটি নিষিদ্ধ সম্পর্ক, যেটা ধীরে ধীরে সংসার ভেঙে দিতে পারে। চার নাম্বার, স্বামীর অবহেলা ও সন্দেহ।
যখন একজন স্বামী সবসময় স্ত্রীর ভুল খোঁজে, তার প্রতি সন্দেহ প্রকাশ করে বা তুচ্ছ তাচ্ছিল্য করে, তখন সেই নারী নিজেকে অপ্রয়োজনীয় মনে করতে থাকে। এই অবহেলার জায়গা থেকেই এক সময় সে খুঁজে নেয় এমন একজন মানুষকে যে তাকে বুঝবে, গ্রহণ করবে, গুরুত্ব দেবে। এই বুঝে নেওয়ার মাধ্যমে নারী খুঁজে পায় এক ধরনের শান্তি, যা অনেক সময় ভুল পথে নিয়ে যায়। পাঁচ নাম্বার, অতিরিক্ত স্বাধীনতা ও অনিয়ন্ত্রণ জীবনযাপন। আজকের দিনে অনেক নারী নিজস্ব জীবন উপভোগ করতে চায়, যেখানে সে স্বাধীনভাবে চলতে পারে। কিন্তু যদি এই স্বাধীনতা নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, তাহলে সেটা হয়ে যায় বিপদের কারণ। অতিরিক্ত ফ্যাশন, পার্টি, বন্ধুবান্ধবদের আড্ডা, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে অজানা পুরুষদের সঙ্গে আলাপ, এসব একসময় সীমাহীন ছাড়িয়ে যায়। এইভাবে ধীরে ধীরে সে নিজের অজান্তেই জড়িয়ে পড়ে অন্য সম্পর্কে। ছ নাম্বার, অতীত প্রেমের টান। অনেক নারী বিবাহের আগে প্রেম ছিল, যেটা হয়তো ভেঙে গেছে পারিবারিক কারণে। বিয়ের পর সেই পুরানো প্রেমিক যখন হঠাৎ যোগাযোগ করে, তখন পুরানো স্মৃতিগুলি আবার জেগে ওঠে। এই স্মৃতির হাত ধরে ফের শুরু হয় যোগাযোগ, দেখা সাক্ষাৎ, তারপর গোপন সম্পর্ক। ঘরের বউ তখন পরকীয়ার জালে আটকে যায়, যা একসময় পুরো পরিবারকেই ভেঙে দিতে পারে। সাত নাম্বার, পারিবারিক অশান্তি ও মানসিক নির্যাতন। যে পরিবারে প্রতিদিন কোলাহল হয়, গালিগালাজ বা শারীরিক নির্যাতন চলে, যেখানে একজন নারী নিজের ঘরকেই জেলখানা মনে করে, এই অবস্থা থেকে মুক্তির জন্য সে এমন একজনকে খুঁজে নেয় যে তাকে ভালোবাসবে, গুরুত্ব দেবে। এই মুক্তির আশ্রয় একসময় হয়ে ওঠে পরকীয়ার সম্পর্ক। শেষ কথা, ঘরের বউ পরকীয়ায় জড়ায়, এই কথা শুনে অনেকের মন খারাপ হতে পারে, কিন্তু বাস্তবতা অনেক সময় কষ্টদায়ক। এই লেখা বা ভিডিওর উদ্দেশ্য কাউকে দোষ দেওয়া নয়, বরং সম্পর্কের গভীর সমস্যাগুলো বোঝানো। আপনার স্ত্রী বা জীবনসঙ্গিনী যদি আপনার থেকে দূরে সরে যায়, তাহলে আগে নিজের দিকে তাকান। আপনি কতটা সময় দেন তাকে, কতটা শ্রদ্ধা করেন, কতটা ভালোবাসেন। সম্পর্ককে বাঁচাতে চাইলে কেবল সন্দেহ নয়, দরকার বিশ্বাস, বোঝাপড়া এবং ভালোবাসার গভীরতা। একজন নারীকেও বুঝতে হবে, পরকীয়া কোনো মুক্তি নয়, বরং এটা নিজের সন্তান ও পরিবারের প্রতি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা।